আটকানে খায় কে আটকায়? আমার আল্লাহ আটকাবে। তোর 14 শিক্ষা পৃথিবী কোনো শিখে রাখতে পারবে না। সাই রাব্বানা, সাই রাব্বানা, ইয়া হাবিব আল্লাহ।
জি,
আল্লাহ সত্য, শিকল সত্য না।
কি ইবাদত করেন? এগুলো কি কোনো ইবাদত?
কোনটে? এটা হলো কি? এটা হলো সময় কাটানো এবং কষ্টকে ভুলে থাকা। আমার পা ভালো করে দিয়েছেন আল্লাহ। ওই পাগল, কোন বঙ্গ হাসপাতাল বলছিল পাও কেটে ফেলাই দিতে। ওই বাবা শালের রোজা শরীফের থেকে পার মাটি লাগাইছিলাম আর আল্লাহর বিশ্বাস করছিলাম। আপনি আমার আল্লাহর কি বিশ্বাস করবেন?
আর এই ব্যাগের ভিতরে একটা এরকমের মোড়া একটা বাঁশির মতো দেখছি, কি জানি এত বড়, এইটা রাখছেন কি জন্য?
হ্যাঁ, আপনি সিদ্দিকার কথা করছেন, আমি খাই।
কালিমা শাহাদাত।
কলেমা শাহাদাত কাকে বলে জানি না, তারপরে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।
একজন মাজার পূজারী কালিমাই পড়তে পারে না, অথচ নিজে দাবি করে মাজারের একজন বাবা। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে এমনই এক ভণ্ডের মুখোশ উন্মোচন করব যে মাজারে থেকে মাজারের বাবা দাবিদার করে এবং সাধারণ মানুষকে তার কথার ভাঁজে ফেলে হাতিয়ে নেয় তাদের কাছ থেকে লাখ লাখ টাকা। এই সকল তাহেরি ভক্ত ভণ্ড বাবাদের টার্গেটই থাকে আমাদের সমাজে মুসলিম বিশ্বাস করা সকল নিরীহ লোকদের, অর্থাৎ তাদের সহজ সরলতাকে কাজে লাগিয়েই এই সকল ভণ্ড বাবাদের রমরমা ব্যবসা চলে থাকে। তাহেরি ভক্ত ভণ্ড মাজার পূজারীরা কিভাবে সাধারণ মানুষকে ধোকা দিয়ে কথার ভাঁজে ফেলে তাদের অনুসারী বানিয়ে নেয় তার বেশ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন এবং বাকি অংশ দেখবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তাই আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও। এর আগে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই সকল ভণ্ড বাবাদের এবং মাজার পূজারীদের সমাজ থেকে উচ্ছেদ করার জন্য আমাদের সাধারণ মানুষদের কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত, সরকারের কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট সেকশনে জানাতে থাকুন এবং ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু জোরে বলেন।
আমি বলছি তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, এইটুকু বলতে পারছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু, এটি বলতে হবে।
আমার তো এটা বলতে গেলে না অনেক কষ্ট হয়, যেমন আমার জানা নাই তো, ছোটকালে মার ভালোবাসা পাইনি, বাপের ভালোবাসা পাইনি, তা আল্লাহ সোরা পাবো কিভাবে? আর আপনারা যদি পেজ
আমি আপনাকে কয়েকটি কোশ্চেন করব। আপনি তো এখন আছেন হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে আছেন, তাই নাকি?
জি জি,
জি। এখন আপনি কি নামাজ পড়ছেন আসরের?
আমি বাট পড়ি নাই না, যেটা পড়ি নাই সেটা আমি সত্য বা মিথ্যে বললে কেন আমি দায়ী থাকবো?
না পড়লে নাই, এত পেশাবাদ প্রয়োজন নাই, না পড়লে নাই, সোজা বলবেন।
না, যা যা সদাই শেষে করবে।
জি। আচ্ছা, আপনি তো একজন মুসলিম, মুসলিম কিনা?
হ্যাঁ, আমি মুসলিম।
জি।
আচ্ছা, আপনার একটা ভিডিওতে আমাদের কমেন্ট আছে আপনার পার্সোনাল সম্পর্কে, আমরা কি সেই প্রশ্নগুলো আপনারা করতে পারি?
হ্যাঁ করতে পারেন, হ্যাঁ করতে পারেন।
করতে পারি? সেই প্রশ্ন করলে আবার আপনি রাগ করবেন না তো?
না, আমার ভিতরে কোনো রাগ নাই, যার ভিতরে ঘর নাই, যার ভিতরে বসত বাড়ি নাই, যার ভিতরে
একজনে কমেন্ট করছে আপনি যে কোনো একটা জিনিস নিয়েছেন, তারপর আপনি জেলে ছিলেন, বের হয়েছেন কবে?
ও এ রে, যখন স্বপ্নতালি বলি, যখন এই কষ্টটার কথা বললেন, আমার বাপের নাম মোহাম্মদ আতিয়ার মোল্লা, আমার মার নাম রুকসানা।
আমি সেটা জিজ্ঞেস করি নাই,
দাঁড়ান না, আপনি যত আপনি বললেন না, যখন খোসা দিলেন, খোসাটা কিসের জন্য দিলেন, আপনি সে জায়গার ব্যথাটা ভেঙে নেবেন না।
আমি জানতে চাই না, পাবলিক জানতে চায়। আমাকে অনেকে কমেন্ট করে বলছে যে যেই ব্যক্তির ভিডিও করছেন আপনি, ওই ব্যক্তি যে কোনো একটা কারণে জেলে দিছিলাম আমরা দইরা ওনাকে, এখন উনি বের হয়েছে কবে, উনি কোথায় থাকে, আপনার স্থান তারা জানতে চায়। আবার হয়তো আপনাকে আটকাবে 14 শিখের ভিতরে। এখন আপনি কি বলবেন এই বিষয়ে?
আরে তুই কার আটকানে খায়, কে আটকায়? আমার আল্লাহ আটকাবে। তোর 14 শিক্ষা পৃথিবী কোনো শিখে রাখতে পারবে না। সাই রাব্বানা, সাই রাব্বানা, ইয়া হাবিব আল্লাহ।
জি,
আল্লাহ সত্য, শিকল সত্য না।
আমরা জানতে চাই আপনি বের হয়েছেন কতদিন?
আমি তো বেরিয়েছি মেলা দিন জগৎ, আজ 3-4 বছর। আমি জীবনে খালি মানুষ জামিন করাইতেছে, আমার জীবন আজকে কি জিনিস আমি বুঝিনি।
3-4 বছর। আচ্ছা, তাহলে নামাজ পড়বেন ঠিক মতো?
নামাজ কালাম পড়বো যদি আল্লাহ পাক আমার মেয়েকে ফিরিয়ে দেয়। এ বাবা শাহ আলী বাগদাদের পশ্চিমের দিক তাকাই বলতেছি, আমার জীবন আমি যাই করছি সব কিছুই ছাগলের কানে দিয়ে, ছাগলের কানে দিয়ে আমি সুন্দর পথে মসজিদ ঘরে ঢুকবো।
আপনার মেয়ে
জি
বিবাহ করছিলেন?
হ্যাঁ, মানুষের তো যে কোনো এক দুঃখ পড়েই তো যে কোনো একটা হয়। মাথার টাচ ছেড়ে কীভাবে?
মেয়ের বয়স কত বছর?
মেয়ের বয়স 6 বছর।
6 বছর। মেয়ে কোথায় আছে
মেয়ে এখন কোথায় আছে আল্লাহ জানে।
আপনি জানেন না?
না, আমার স্ত্রীর টাকা নিয়ে মোবাইল নিয়ে চলে গেছে কোন পাখির কাছে সেই জানে।
আপনার স্ত্রী কোথায় আছে? আপনি যদি এই অবস্থায় থাকেন, ঠিক আছে, তা আপনার স্ত্রী আপনি তো চলে যাওয়ারই কথা।
যাক গো,
কারণ আপনি তো স্ত্রী চায় কি ঠিক মতো তাকে একটা পরিবেশ সৌন্দর্য অনুযায়ী তাকে রাখা পর্দার ভিতরে। কারণ আপনি যদি সেটা না পারেন তাহলে তো আপনার স্ত্রী আপনার সাথে থাকবো না, চলে যাবে।
তাহলে আপনি আমার দেশের গ্রামে যায় শোনেন গে যে আমি চালা রাখতাম কিভাবে।
এত মানুষের কমেন্টস নিয়ে আমি বুঝতে পারছি আপনি গ্রামে কি কি করছেন, সবাই আমার বলে দিছে কমেন্টে।
শোনেন, মানুষ খারাপ হয় মানুষের জন্য। মানুষ যদি আঘাত দেয়, সে মানুষ আজকে আঘাত পাবে, কালকে আঘাত পাবে, কষ্ট পাবে, কষ্ট পাইতে পাইতে সে খারাপ হবে। অনেক কষ্টে খারাপ হয়েছে। খুব কাটা জায়গা গায়ে দিয়েন না, আপনি পরের কথা শুনিয়ে জাহির করেন না।
আচ্ছা ঠিক আছে, না আমি আমি
আমার কথা হলো কি, আপনি নিজের নয়ন চোখে দেখে আপনি বিশ্বাস করেন।
ভাই ভাই আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার এই একজন পাবলিক জানতে চায় আপনার এই হাতগুলো কিভাবে কাটছেন?
বলেন। আরে এ কাঁচা পাগল শেখো, হাত কাটছিল প্রেমিকার জন্য, ঘরের স্ত্রীর জন্য। তা কি হ্যাঁ এই বেটা, তোর দেহ বস মেরে কি আমি তো প্রেমিকার জাল নেবো নি রে?
সত্য কথাই তো কইছে ভাই। এই জালটার কারণে তো গেছে ওটা।
হ্যাঁ যাক, তাতে বলছি না, আমি লিটন পাগলা, আমার আল্লাহ চালাবে, কেউ চালানে কেউ চালাতে পারে না।
গরমের কেমন পাগল
আমার মৃত্যু দিলে আল্লাহ দেবে, আমার বাঁচায় রাখলে আল্লাহ বাঁচায় রাখবে, আপনি বাঁচায় রাখবেন না।
খাইছে।
আপনার যে বিচার করবি আমারও সে বিচার করবে। আপনি জানতেছেন, আমিও জানতেছি। রুহের বিচার এক মালিকই, আপনি তার চিন্তা করেন কি?
আল্লাহর হুকুম মানবেন না?
আপনি মানতেছেন, আপনার সঠিক হচ্ছে, আপনার সঠিক হচ্ছে।
যতটুকু করি আজকে আসেন মাগরিব নামাজ পড়তে আজকে মাগরিব নামাজ
হ্যাঁ, আল্লাহ আমার কেমন তো নিচ্ছে না, আমি তো দোজকে যাবো, আপনি কই যাবেন?
আচ্ছা আচ্ছা,
মানে মসজিদে এত বড় মসজিদ রয়েছে কেন?
আমি দোজকে যাবো, আপনি কই যাবেন? আল্লাহ, আপনি জান্নাতে যাবেন, আমি দোজকে যাবো।
সে দোজকে যাবে চাইতেছে, সে বলছে দোজকে যাবে।
জানলাম না তো আল্লাহর হুকুম মানে নবীর তরিকা চলতে হইবে এটা এইভাবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো মুসলিম।
হ্যাঁ,
আচ্ছা, মুসলিম শব্দের অর্থ কি?
শান্তি, তাহলে অশান্তি, তাহলে
না না, জানেন না? আমি বলে দিচ্ছি, আল্লাহর কাছে আত্মসমর্থনকারী। আপনি আল্লাহর কাছে আত্মসমর্থন করছেন, এটাই মুসলিম, বুঝতে পারছেন?
জি জি।
তাহলে আপনি যেহেতু মুসলিম, তাহলে আল্লাহর কাছে আত্মসমর্থন কাকে বলে? আল্লাহর হুকুমগুলো পরিপূর্ণ মানতে হবে।
ও ভাই, মান ভাই এরম বুদ্ধি দিতেছে কিটা? এই যে আপনি যে ধরলেন এই কথাটা বলছে কিটা আমারে? আপনি যে সব কথা আপনি বলতেছেন
আমি বলছি, আপনার কি ভালো লাগে না আমার কথা?
কি? আপনার কথা ভালো লাগবে না কেন? আপনি মানুষ, আমিও মানুষ, এইটুকু ভাবি।
তাহলে আপনি যেহেতু মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্থন করছেন, আল্লাহর হুকুম পরিপূর্ণ আপনার মানতে হবে, তাহলে আল্লাহ মনে করবে আপনি মুসলিম।
আমার যদি সুখ শান্তি আসে ফিরে আমি খোদার কসম মানবো, আমি আল্লাহর কে আমার পৃথিবীর সবকিছু বাঁচিয়ে রাখবো।
আগে দিলে তো বলাই যাবে,
সুখ শান্তি তো আল্লাহর কাছে চাইতে হবে।
চাইছি তো আগে দিই, সারা জীবন ধরে উম্মতরা আগে আগেই দিয়ে গেল, আমি না উম্মত একটু পরেই দেই, সে আমার নগদ দিক।
এই জায়গা আপনি আল্লাহ বলছে এখানে মানুষের কাছে আপনি যা চাবেন, ঠিক আছে, একবারের জায়গায় দুইবার 1000 করে টাকা চান, বুঝছেন? একবার একজন 1000 দিলেও পরের বার কিন্তু দিবে না, রাগ করবে, করবে কিনা?
আল্লাহ পাক
আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। তো আপনি তার কাছে চাইবেন না মানুষের কাছে চাইবেন?
আমি তো চাচ্ছি তার কাছে, আমার এই পেটের থেকে জবান বেরোনোর আগে সে ঠিক পেয়ে যায় যে আমি কি বলতে চাচ্ছি। সাই রাব্বানা সেই সৃষ্টি করছে, তার সাথে তুলনা আমাকে চলে না, আলোচনাও করা সাজে না। সে হলো মহান ব্যক্তি।
সে তো আপনাকে সৃষ্টি করছে তার ইবাদত করার জন্য।
ইবাদত করার জন্য করতেছি তো, সে যেভাবে স্যার করার লাইন করাই লাগছে, রসিবি লাগছে, সেটাই।
আপনি কি ইবাদত করেন? এগুলো কি কোনো ইবাদত?
কোনটে এটা? এটা হলো কি?
হিসাব আছে।
এটা হলো সময় কাটানো এবং কষ্টকে ভুলে থাকা।
এটা তো আর ইবাদত না।
না, কষ্টকে ভুলে থাকা। রাস্তার এবং হাজার দুঃখ, প্রেমিকায় দুঃখ দিয়েছে কি মায় দুঃখ দিয়েছে কি বাপে বিয়ে তা করে সালবাল মানুষ করতে পারি নেই, মা আর একজনের সাথে হাত ধরে পালায় চলে গেছে, সেই সালকে মানুষ করবে কে? আপনি না মাই? যে মা 10 দিনকে সালের ভালাই তুই যায়, সেই সালের পরিবেশটা কি?
আপনি এগুলা রেকর্ড হচ্ছে।
রাস্তার কুকুর হবি না, কিছু হবি না, হবি না, সিটার হবি না।
আপনার মায়ের কথা আমরা জানতে চাই না, আপনার মায়ের কথা আমরা জানতে চাই না, ঠিক আছে?
মার কথা নাই, আমার কথাই তো।
আপনার কথা জানতে চাই।
ঠিক আছে, এখন নামাজ পড়বেন?
নামাজ পড়বো মানে আল্লাহ ডাক দিক এবং আমার পাওনাটা দিয়ে দিক আল্লাহ, আমি তাহলে বলবো
আচ্ছা, আপনি চান তার কাছে গিয়া হয়তো সে আপনাকে দিবে,
নগো নগো।
এই ওখানে দিব আজকে গিয়া সান না আমি দিব,
চাইতে হবে। আপনি যান,
আরে আল্লাহ চাইলে দেবে ঠিকই, অনেক দূরিতে তার বলছেন তা আল্লাহ পাক বহুত ভুগাই।
যাই চাইতে হবে।
কে বলছে বিশ্বাস না থাকলে তো আল্লাহ দম নিয়ে যেত।
আমি দিব করলাম তো সন্ধ্যা যাও
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ আমি বিশ্বাস করি তো, আমার পা ভালো করে দিয়েছেন আল্লাহ।
ভাই বেটা বিশ্বাস করতে পারে
ওই পাগল, কোন পঙ্গু হাসপাতাল বলছিল পাও কেটে ফেলাই দিতে, ওই বাবা শালের রোজা শরীফের থেকে পার মাটি লাগাইছিলাম আর আল্লাহর বিশ্বাস করছিলাম। আপনি আমার আল্লাহর কি বিশ্বাস করবেন? আমার কলমকে আপনার বলতে হবে, আমার কলমের কথা আপনাকে বলতে হবে।
আসল কোথায়
আমার জাহিরি, আমি জাহিরি করবো কেন?
পাইছেন?
আমি জাহিরি করবো কেন?
তার উসিলে পাইছেন, পাইছেন তো। এখন নামাজ ধরেন,
যে উসিলায় আপনি ভালো হয়েছেন তারা কি বললে থাকা যাবে?
আমি নামাজ তার সাথে কথা ওয়াদা আছে, এক পাইছি সেটা করে দিছি।
দূরত্ব ধরলে হইব না।
আমি তার সাথে যে ওয়াদা দিছি ওয়াদা পালন করছি, আবার যে একটা ওয়াদা দিছি ওই ওয়াদা পূর্ণ।
এই যে দেখছেন,
খোদার কসম আজ জীবন আমি নামাজ ছাড়বো না।
আপনি আপনার কথা শুনেন, শুনেন ভাই,
আমার ঘর নাই, আমি রাস্তায় ঘুমাই,
অনুযায়ী উনি পাইছেন।
ভাই ভাই ভাই, আপনার কথাই বুঝতে পারলাম।
আমি বোতল খুঁটি।
এদিকে চান, এদিকে তাকান।
বলেন।
আপনি বলছেন আপনার একটা কি পূর্ণ হয়েছে, এজন্য আপনি আল্লাহরে বিশ্বাস করছিলেন।
হ্যাঁ,
এখন আরেকটা পূর্ণ হইলে আবার নামাজ আর ছাড়বেন না।
না
তখন আরেকটা যখন পূর্ণ হবে তখন তো আরেকটা অজুহাত দেখাইবেন আবার যে আমার এইটা লাগবো, তাই নাহলে আল্লাহরে বলবো না।
না না, এখন আল্লাহ মানে দেখা গেল কি এমনটাই দেখাবি যে ওইটার লোভে আমার দুনিয়ার চোখ কানা, কষ্ট পালাম, নিঃশ্বাস চলতেছে, দম চলতেছে।
বাড়ি চাই,
আরে তাই কি আমি লিটন পাগলা, আমি আল্লাহর বলে ভয় পাই। আপনার কাছে মাথা নত করবেন নত সহজে।
উনি কইছেন নত করতে।
একমাত্র আল্লাহর কাছে মাথা নত করতে হবে।
আমি মাথায় আল্লাহর কাছে নত করি, আমার কাবা করে করি, আর আমার মনের ভিতরে যে অলি আছে তার কাছে করি। আর আল্লাহ হলো এই যে নুস, নিজেই তো দেখা যায় না আল্লাহরে, এই যে আল্লাহ।
মনের ভিতরে অলি আছে,
হ্যাঁ আছেই তো, না হলে আমি চলি কিভাবে?
মনের ভিতরে অলি আছে। কোন জায়গা আছে?
দেহের মাঝেই এই যে কথা কইতেছে, এই যে কথা কইতেছে,
কোন জায়গা? আমি তো দেখছি আপনার জায়গা নাই, আমি তো ভিতরে সব দেখতে আছি আপনার জায়গা।
ওই আপনার সাথে যে কথা কইতেছে উনি, আবার আমার কথার মধ্যে যে বাড়িতে এই যে উনি, এক এক সময় এক এক করলে আসতেইছে তো, নাহলে কথাগুলো কইছে কে?
ভাই বেশি কথা না বলি, বুঝছেন?
জি
অযথা বেশি কথা বলে সময় নষ্ট হবে।
আচ্ছা বলেন।
আপনি জরুরি যে কথাগুলো, আপনি নামাজ পড়বেন একটু, হ্যাঁ?
জি
নামাজ পড়লে সব পাওয়া যায়। আল্লাহর কাছে চাইলে আল্লাহ সব দিবে আপনারে, চাওয়ার মতো চাইতে হবে আপনার।
ভালো হয়েছে না?
আমার অনেক দুঃখ আছে তো,
এবার লাইনে এলাম, দেখবেন যে সবাই পাইবেন।
এই দুঃখগুলো ভুলে যাবেন, আল্লাহ আপনাকে ভুলিয়ে দেবে সব দুঃখ। যে চলে গেছে তার আশা আপনি করেন না, যে চলে গেছে তার আশা করার কোনো প্রয়োজন নাই, তার থেকে ভালো আল্লাহ আপনার কিছু রাখতে পারে।
আমি তার আশা করি না, আমি করি আমার সন্তান, আমার সন্তানকে আমি যেরকম রাস্তায় নাতি চর খাই মানুষ হয়েছে, আমার সন্তান যেন না হয়।
এজন্যই তো আল্লাহর কাছে বলতে হবে।
অনেক মা বেশ্যা থাকলে মেয়েও বেশ্যা হয়ে যায়, বাপ বুসকি থাকলে, বাপ যদি শুয়োর থাকে ছেলেও শুয়োর হয়ে যায়।
এটা বলে লাভ নেই ভাই। এটা তো আমরা বুঝতে পারছি ভাই, এটা আমরা বুঝি।
কথার সাথে কথা
এটা আমরা বুঝি।
আপনি আপনার সামনে যে অলির মাজার আছেন বিশ্বাস করেন, হ্যাঁ, তো ওই বিশ্বাস করে আল্লাহরে বিশ্বাস করেন।
আমার কেউই নাই, আমার আল্লাহ আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আগে আল্লাহরে করি।
হ্যাঁ, আচ্ছা, আগে করলে তো আপনি মসজিদে যাওয়ার কথা, এই সুরত পাল্লাইয়া
আমার একটা কথা আছে, আল্লাহ আমার, আল্লাহকে আমার দি
না, ওই কথা যায় না, যে কথা পেঁচাইতেছেন ওই কথা যায় না, এই কথা না।
আচ্ছা, আপনি হাত কাটছেন ওই যে মনের কষ্টে, ঠিক আছে, এই জন্য হাত কাটছেন।
আমার মেয়েকে নিয়ে চলে যাওয়ার জন্য। হ্যাঁ, আমার হ্যাঁ,
আর এই ব্যাগের ভিতরে একটা এরকমের মোড়া একটা বাঁশির মতো দেখছি, কি জানি এত বড়, এটা রাখছেন কি জন্য?
আপনি সিদ্দিকার কথা করছেন, আমি খাই খাই আমার, আমি সত্যি কথা কি আপনি ধরাই দেবেন, পুলিশে নিয়ে যাবেন নি, জেলখানায় ভাত পাবানি, রাস্তায় শুয়ে থাকছে, ওই বুদা পরের কাছে হাত পাতাচ্ছে, জেলে খেলাম।
আমি বলছি আপনি সিদ্দিক খান, আমি বলছি একটা না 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 ভাই, আমি আপনাকে ধরিয়ে দেবো না, আমি জিজ্ঞেস করছি এটা ভিতরে একটা আছে দেখছি আমি, এটা দিয়ে কি করেন আপনি?
আপনি হ্যাঁ, আমি সারাদিন দিন সকালবেলা ব্যান ঠেলি 100 অলি ভাড়া, সকালবেলা খিচুড়ি খাই 40 টাকার, আর 40 টাকা খাই, এটাই ঘুমাইতে। টেনশন, কোনো টেনশন নাই, বোর টেনশন নাই, মার টেনশন নাই, বাপের টেনশন নাই।
একটু কমাই কথা বলেন, একটু কমাই কথা বলেন।
আচ্ছা বলেন,
হ্যাঁ, একজনে জানতে চায় আপনি কোথাও কি বায়াত গ্রহণ করেছেন বা মুরিদ হয়েছেন?
শোনেন, যে বলছে সে আমার সামনে আসো।
এই যে আপনার সাথেই দাঁড়ানো আছে, সে বলছে। আপনি এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এখন বলেন।
আমি ধরে দিই, বায়াত তো কাকে বলে, বাপ মার আদেশ ছাড়া তো বায়াত হওয়া যায় না। আমি বন্ধু বায়াত নেই বাপ মার আদেশ ছাড়া।
গুড, ভালো কথা বলছে।
আমার পীর মুর্শিদ আমার বাপ, আমার অলি বাপ, আমার প্রথম রজব হলো সে, আমি তার রজবের থেকে আইছি, আমি শাহ আলীর রজবের থেকে আসি।
ঠিক আছে। তারপরে স্ত্রী আর মেয়ের জন্য তো মাজারে করতে হয় না, কাজ কাম করেও তো খাওয়া যায়।
আর কাজ কাম তো করি, ওই যে সকালবেলা ভ্যান ঠেলি 10 টাকা করে কে রাস্তা দিয়ে ডালে, আবার একটু পরে একটু বসে তাই একটু কষ্ট মষ্ট দুঃখ মুখ আলোচনা যাই করে নিজে নিজে করে বা বোতল খুঁড়তে যাবানি।
কোন জায়গা? ও ডালে ব্যান ঠেলেন।
আমি টুকাই বলে আমার বউ চলে গেছে, টুকাই কি বলে মানুষ না।
আরে ভাই, আপনি টোকাই থাকবেন কি? আমার দেহটা আমার বলতে মন চায় না, আমার থেকে তো কোনো অংশে কম না আপনি।
আল্লাহ আমার, আরে আল্লাহ আমার রিজিক দিয়েছে ওই দিক, আল্লাহ আমার কর্মের ফল দিয়েছে ওই দিক।
আমি তাকে কাজের অফার দিছি, সে যাবে না। আমি আপনাকে কাজের অফার দিছি,
আর কাজের অফার দিয়েছেন, সে খাতি খাতি কাজে আর ভাল লাগে না।
কাজ আর ভালো লাগে না, এভাবে খাইতে হলে কাজ ভালো লাগে?
আমি তাকে কাজের অফার দিছি, কাজে নেওয়ার জন্য তো আমি আসছি, আমার সাথে করে নিয়ে যাব, ঠিক আছে।
এ ভাই, আমি যদি ব্যাংক ঠেলে খেতে পারি আমার তো,
এমন একটা কাজে দিব সে তার ফ্যামিলি চলতে পারবে, কিন্তু সে যাবে না।
ওটাও কাজ।
এখন তার আমি জোর করে তো নিতে পারবো না, বুঝতে পারছেন?
আরেকজনের এই যে মিডিয়া ভাই, আরেকজনের ধরেন ভালো দেখিয়া ওরে এলা ছাড়েন, ওই আসলটা কয়ে লাইছে।
ঠিক আছে,
ওরে ছাড়া আরেকটারে ধরেন দেখেন কি।
আমি অসহায়, আমার নিঃস্ব, আমি এতিম, আমাকে আর কখনো জ্বালাবেন না কেউ।
না দেখে রাখেন একটা,
কিনি আমি একটা মা থাকতেও মা হারা, বাপ থাকতেও বাপ হারা, বুঝছেন?
ঠিক আছে। আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম ভাই, আমি কথা বলি,
এক একটা মানুষ এক এক মাজারে এক এক ভাবে থাকে, এক এক কষ্টে।
মনের পরিবর্তন করা।
আমি কথা বলি যে কটা কারণে, ঠিক আছে। আপনি কি কালিমা পারেন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের হযরত সাল্লাল্লাহু সাল্লাম।
কালিমায় শাহাদাত,
আর কলেমা শাহাদাত কাকে বলে জানি না, তারপরেও বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কালিমায় শাহাদাত, এটা তো সূরা ফাতিহা, এটা কালিমা না।
আমি যা জানি তাই।
আপনি কোরআনের হ্যাঁ বলেন।
আমি আপনাকে বলে দিচ্ছি, হ্যাঁ, কালিমা শাহাদাত পড়েন।
আচ্ছা, আমার
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু আলাদু লা শারিকা লাহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
এই একদিনই বললে কি হবে না?
লা শারীকা লাহু
একদিনই বললে কি মেমোরিতে যায় মানুষ হাতে
লা শারীকা লাহু
লা শারিকা লাহু আশহাদু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুর রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বা ইলাহা নাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইল্লাহ নাই, আল্লাহ ছাড়া কোনো।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষী দিচ্ছি যে হযরত সাল্লাল্লাহু মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দার।
অর্থ এটা আপনার একদিন পরেই গেছে, এটা না, এটা মুখস্থ যেটা আপনার গাঁটতেই রাখতে হবে এমনটা না।
জি না থাকতে না
এটা পড়াটা আপনার জন্য একটু দরকার, মানে মাঝে মাঝে একটু পড়বেন, কিন্তু মুখস্থ করে রাখতে হবে, এটা মনের ভিতরে আজীবন রাখতে হবে, এটা না পড়লে জাহান্নামী হয়ে যাবেন এমনটা না।
না।
হয়তো এই কালেমাটা আমাদের একটু জানার দরকার আর কি, যেহেতু মুসলিম এই ক্ষেত্রে।
জি জি।
বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, আর এদেশের প্রায় শতকরা 90% লোকই মুসলিম। অথচ এদেশের বেশ কিছু লোকই জানে না ইসলাম সম্পর্কে, পবিত্র গ্রন্থ আল কোরআন সম্পর্কে এবং সহিহ হাদিস সম্পর্কে, যার কারণে তারা বিভিন্ন প্রতারণার শিকার হন এবং এই সকল ভণ্ড বাবাদের পায়ে আশ্রয় নেয় এবং প্রতারিত হয়। মাজার পূজা এটি কিন্তু ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। আর এটি যদি সমর্থন করত তাহলে কিন্তু মাজার পূজার ক্ষেত্রে সর্বপ্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারকেই প্রাধান্য দেওয়া হতো। পৃথিবীর যে সকল দেশগুলোতে প্রধান ইসলাম ধর্মকে অনুসরণ করা হয় সেই সকল দেশগুলোতে কিন্তু মাজার পূজার কোনো প্রচলন নেই। এটি সম্পূর্ণভাবে ইসলামে বেদাত এবং নাজায়েজ। কিন্তু বাংলাদেশে, যেখানে আমরা ভারতের বুক চিরে আমাদের দেশের অবস্থান, আর এই জন্যই এই হিন্দু সভ্যতাই আমাদের মুসলিম সভ্যতার মধ্যে আস্তে আস্তে যুক্ত হয়েছে। বাঙালি জাতি মাজার পূজায় আসক্ত হয়েছে এবং বিগত দিনে যে সকল সরকাররা ছিল তারা কিন্তু ইসলামের নামে অপপ্রচার চালিয়ে মাজার পূজারীরা যে ধর্ম ব্যবসা করে তাদের বিরুদ্ধে কোনো প্রকারের পদক্ষেপ গ্রহণ করেনি। বাংলাদেশে ধর্মের নামে চলছে রমরমা ব্যবসা। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ধর্ম ব্যবসা থেকে ইসলামকে বাঁচাতে এবং ইসলামের যে গুণ, ইসলামের যে নৈতিকতা, সেই নৈতিকতা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের কি কি ধরনের পদক্ষেপ করা উচিত এবং এই সকল ভণ্ডপীরদের হাত থেকে বাংলাদেশের সাধারণ মানুষদের কিভাবে বাঁচানো যায়, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।